Welcome Bornomoy thirty সিক্সে পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের আরও একবার ওয়ার্ম welcome জানাই। বলা ভালো, আমরা একটা সিরিজ শুরু করেছি ভেরি রিসেন্ট, যেখানে আমরা তোমাদের সিলেবাসে পাঠ্য সমস্ত ছোট গল্পগুলোকে আলোচনা করছি, স্পেশালি সিক্স সেমিস্টার, যেখানে দেশভাগ সংক্রান্ত বিষয়কে পটভূমি হিসেবে রেখে যে ছোট গল্পগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোর আলোচনা আমরা করব। তো আজকে আমরা যে গল্পটা আলোচনা করব সেই গল্পটির নাম হচ্ছে হাড়, তোমাদের সিলেবাসের পাঠ্য। প্রসঙ্গত বলে রাখি, হাড় গল্পটির লেখক হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। তিনি হাড় গল্পটি যখন লিখছেন পটভূমি হিসেবে অবশ্যই রাখছেন দেশভাগ। দেশভাগের ফলে মানুষরা যখন এপারে চলে আসছে, ঠিক সেই রকমই দুটো বন্ধুর গল্প দুটো বন্ধুর গল্প এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এক বন্ধুর মধ্যে একজনের নাম হচ্ছেন এইচ এল চ্যাটার্জি, আরেকজনের নাম হচ্ছে প্রমথ। তারা একই সাথে স্কুলে পড়াশুনো করতেন। দেশভাগের ফলে তারা দুজনেই এপারে চলে আসেন এবং একজন ভাগ্যের সহায়তায় বেশ নাম ডাক, অর্থবান, বিত্তশালী লোকে পরিণত হন, আরেকজন মোটামুটি কোনো রকমে দিন যাপনের মতো পরিস্থিতি। তো প্রমথবাবু তার ছেলেকে পাঠিয়েছেন এইচ এল চ্যাটার্জির কাছে এইরকম মনে ধারণা নিয়ে যে তার ছেলের একটা চাকরির ব্যবস্থা এইচ এল চ্যাটার্জি করে দিতে পারবে। তো গল্পের সূত্রপাত হচ্ছে সেই ছেলেটি যখন শ্যামবাজার থেকে আসছেন রায়বাহাদুর এইচ এল চ্যাটার্জির বাড়িতে, অর্থে তাকে চিনতে পারেন তো অবশ্যই, এবং তার মনে পড়ে সেই ফরিদপুর ঈশান স্কুলের কথা, যেই স্কুলে তারা পড়াশুনো করেছিলেন একসাথে। তো তিনি বলেন প্রমথ খুব ভালো ছেলে ছিল, আমরা একসাথে পড়াশুনো করেছি, এবং বন্ধুর ছেলেকে তিনি সকালবেলা আসার পর একটু জল খাবারেরও ব্যবস্থা করেন। তো এগারোটা নাগাদ ধরা যাক সেই ছেলেটি ঢুকেছে গিয়ে এইচ এল চ্যাটার্জির বাড়িতে। এরপর শুরু হয় কথোপকথন, এক কথা দু কথায় চলতে থাকে কথোপকথন। সেই ছেলেটিও জানায় তার নিজস্ব কিছু বক্তব্য, কেন সে সেখানে পৌঁছেছে, এবং সে যেহেতু নিজের একটা দাবি নিয়ে গেছে, সে তো নিজেকে একটু সংকীর্ণতার মধ্যে রেখেই কথা বলছে, এত বড় একজন মানুষ। তো সে কিছুক্ষণ আলাপচারিতা করার পর বুঝতে পারে যে এইচ এল চ্যাটার্জির মধ্যে একটুখানি অন্যরকম কিছু বিষয় সে বুঝতে পারে, কেননা এইচ এল চ্যাটার্জি ক্রমশ তার জাপান ঘুরে আসার গল্প, তার তাহিতি দ্বীপ ঘুরে আসার গল্প, তার ফিলিপাইন সিঙ্গাপুর ভ্রমণের কাহিনী সেই ছেলেটিকে ধরে বলতে থাকে অনর্গল। সে কি পেয়েছে, সে কত সম্পত্তি করেছে, নিজের আত্মদম্ভে তার ভেতরটা না পরিপূর্ণ, ছেলেটি বিষয়টি বুঝতে পারে। ক্রমশ বেলা গড়িয়ে যায়, সন্ধে এসে উপস্থিত হয়। রায়বাহাদুর কিন্তু নিজস্ব বক্তব্য উপস্থাপন করতেই থাকে। সন্ধে গড়িয়ে আসে, ছেলেটি টিউশন পড়ায়, একটি বেকার যুবক, শিক্ষিত বেকার যুবক, সে টিউশন পড়ায়। টিউশন পড়িয়ে পায় কত? মাসিক মাইনা পঁচিশ টাকা। সে যদি একদিন পড়াতে না যায় তার মাইনেটা কাটা যাবে। সে পড়াতে যাওয়ার চিন্তায় মশগুল এবং সে পড়াতে যেতে চায়, কিন্তু মুখের ওপর বলে তো সে উঠে দাঁড়াতে পারে না, আবার খিদেও পেয়েছে, তো সে কোনো মতেই কিছু বক্তব্য রাখতে পারে না। এদিকে পড়াতে যাওয়ার নেশা তার মধ্যে বা চাহিদা তার মধ্যে উদ্গ্রীব হয়। এরকম অবস্থায় রায়বাহাদুর উঠে গিয়ে আলমারিতে সযত্নে রাখা একটা বাক্স বের করে আনে। বাক্স থেকে বেরিয়ে আসে একটা হার।
ছেলেটি স্বভাবতই অবাক চোখে তাকিয়ে থাকে, একটা হরিদ্রাভ হাড়, এটা কিসের হাড়? তখন এইচ এল চ্যাটার্জি তাকে এই হাড়ের বর্ণনাটা দিতে শুরু করে। রায়বাহাদুর এইচ এল চ্যাটার্জি সেই ছেলেটিকে জানায়, রোডেশিয়ান জাতির আদি মানুষের চোয়ালের হাড় হচ্ছে সেইটা, যেটা তিনি কিনেছিলেন মিন্তানার কাটাবাটু নামক একটা জায়গা থেকে। পাঁচ হাজার টাকা মূল্যের সেই হাড়টা তিন ইঞ্চি লম্বা। অনেকদিন ধরে থাকার কারণে সেই হাড়টা একটু হলদেটে হয়ে গেছে। সেই হাড়টাকে তিনি একটা ভেলভেটের বাক্সে সযত্নে রক্ষিত করে রেখে দিয়েছিলেন এবং বলা হয় এই হাড়টা যার কাছে থাকবে কোনো শত্রু তাকে দমন করতে পারবে না। শুধু এই হাড়টা থাকলে হবে না, এই হাড়টা রাখার পাশাপাশি তাকে রপ্ত করতে হবে জাদুবিদ্যা। কিন্তু সেই জাদুবিদ্যাটা কিন্তু আমাদের এইচ এল চ্যাটার্জি মহাশয় রপ্ত করতে পারেননি, সেই কথাটাও কিন্তু তিনি প্রকাশ্যে জানিয়েছেন। এই তো গেল একটা ঘটনা। এর পরবর্তীতে তিনি আরও একটি হাড় বার করে আনেন, যেই হাড়টা তিনি তাহিতি দ্বীপ থেকে সংগ্রহ করেছিলেন। সেখানে একজন তাহিতি দ্বীপে নাকি সূর্যগ্রহণের সময় একজন কুমারী মেয়েকে বলি, মানে ফার্স্টে পুজো দিয়ে তারপর তাকে বলি প্রদত্ত করে তাকে দাহ করা হয়। দাহ করার পর সেই হাড়টা মাটির নিচে পুঁতে দেওয়া হয়। সাত বছর পর সেই হাড়টা তুলে সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হয়। সেই হাড় নাকি যার কাছে সংরক্ষিত থাকে বা যে খুঁজে পেয়ে সেটাকে সংরক্ষণ করে, সে নাকি অদ্ভুত জাদুবিদ্যার অধিকারী হয়। শুধু তাই নয়, এর পাশাপাশি আরও যেটা জানা যায় সেটা হচ্ছে যে এই হাড়টা নাকি তাল তাল সোনাকে যদি স্পর্শ, মানে তাল তাল পাথরকে যদি স্পর্শ করানো হয় তাহলে সেই পাথর এই হাড়ের স্পর্শে সোনা হয়ে যায়। সামনে বসে থাকা বেকার শিক্ষিত যুবক ছেলেটি এই গল্পে বিভোর হয়ে যায়। এই গল্পে বিভোর হতে হতে সে বাস্তব থেকে সেই গল্পের জগতেই যেন চলে যায়। এমতো অবস্থায় দরজায় কড়া নেড়ে প্রচণ্ড চিৎকার করে শব্দ আসে, দুমুঠো ভাত হবে, দুমুঠো ফ্যান হবে। যুবকটি কল্পনার জগৎ থেকে যেন অতর্কিতে নেমে আসে বাস্তবের মাটিতে। চমকে যায়, এই আওয়াজ কোথা থেকে আসছে? এই গন্ধ যেন তাহিতি দ্বীপের দাহ হওয়ার গন্ধ নয়, এই চামড়া পোড়া গন্ধ কোনো তাহিতি দ্বীপ না, এই চামড়া পোড়া গন্ধ যেন কলকাতার গন্ধ। চারপাশের আর্তচিৎকারে সেই যুবকের মোহভঙ্গ হয়। সে বুঝতে পারে রায়বাহাদুর কোনোদিন কোনো অল্প শিক্ষিত মানুষ তো দূরের কথা, বৃহৎ শিক্ষিত মানুষও দূরের কথা, কোনো দরিদ্র মানুষের পাশেই দাঁড়ায়নি। তার টাকা পয়সা, অর্জিত ধন সম্পত্তি সমস্ত কিছু আগলে রেখেছে নিজে, এবং যার অহংকারে, যার দম্ভে তিনি মশগুল। অবশেষে যখন যুবকটি সাহস করে উঠে দাঁড়ায়, এবার বেরোতে হবে, তখন রায়বাহাদুর যুবকটিকে বলে, দশটা পাঁচটা কেরানির চাকরি করে জীবনটাকে নষ্ট করে কোনো লাভ নেই, নিজের ক্যারিয়ার খুঁজতে বেরিয়ে পড়ো। তাকে ভবিষ্যতের শুভেচ্ছা জানায়। তাকে চাকরি পাইয়ে দেওয়ার ব্যাপার তো দূরে থাক, তাকে শুকনো চারটে শুভেচ্ছা বার্তা দিয়েই বাড়ি পাঠায় রায়বাহাদুর। গল্পটি শেষ হয় এখানে। আমাদের চারপাশে এখন এরকম অনেক মানুষ রয়েছে আজও, যারা অপরকে সামান্য সহযোগিতা তো দূরের কথা, নিজের মনুষ্যত্বটাকেও হারিয়ে ফেলে কালের নিয়মে, প্রকৃতির নিয়মে। ভগবান সবাইকে দুহাত ভরে দেন, কিন্তু পরিবর্তে মানুষের মনুষ্যত্বটাকে জাগিয়ে তোলার দায়িত্ব কিন্তু মানুষের।
একটা কথা আমি সব সময় বলি, সকল স্বশিক্ষিত মানুষ সুশিক্ষিত হয় না, আর সকল সুশিক্ষিত মানুষ স্বশিক্ষিত হয় না। তোমার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, তোমার আমার আমাদের মধ্যে যদি মনুষ্যত্বই না থাকে, আমরা কিসের মানুষ হলাম? অসময় মানুষের পাশে দাঁড়িয়ে যদি তার একটু উপকারে আসতে না পারলাম, তাহলে মানুষ তো দূরের কথা, কেমন বন্ধু হলাম? বন্ধুত্বের দায় গ্রহণ করা কিন্তু খুব কঠিন। বন্ধুত্ব শব্দটা তিন অক্ষরের হলেও তার কিন্তু গভীরতা অনেকখানি। তো এখানেই এই গল্পটার পরিসমাপ্তি। আশা করি এই গল্পটা তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হবে না। যদি কোনো প্রশ্ন এর থেকে তোমাদের জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি ডেফিনেটলি সেটা সমাধান করার চেষ্টা করব। তোমরা গল্পটা শুনে নিজেদেরকে তৈরি করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পের আলোচনা নিয়ে। ভালো থেকো সবাই।